বন্ধুরা, অবশেষে সারাদিনের ধকলের পর আপনাদের সামনে এলাম। সারাদিন আজকে কার্যত ঝড় বয়ে গেছে। সকালের একটি ভিডিওতেই আপনাদের দেখিয়েছিলাম যে পুলিশ আমার বাড়ি ঘিরে ফেলেছে। প্রায় আমার বাড়ির দরজার বাইরে কুড়ি বাইশ জন মতো পুলিশ এসছে, চারটে গাড়ি এসেছিল এবং নিচেও নাকি প্রচুর পুলিশ ছিল। সেই জায়গা থেকে আমার বাড়িতে দশটা দশ নাগাদ আসে এবং আমার সমস্ত কিছু ডিভাইস দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। শেষ পর্যন্ত আমি যখন দেখি দরজা ভেঙে ফেলছে, ঘরে আমার স্ত্রী রয়েছে, আমার ছোট বাচ্চা রয়েছে, তো আমি আইনজ্ঞের সঙ্গে পরামর্শ করি, আমার আইনজীবীর সঙ্গে পরামর্শ করি এবং তারপর দরজা খুলে দিই। দেখাবো দরজার কি অবস্থা রয়েছে। আমার যে জায়গায় বসে আপনাদের ভিডিও করতাম আপাতত তার অবস্থা এই। সমস্ত কিছু সমস্ত কিছু যা ডিভাইস ছিল বাড়িতে, ইভেন আমার ছেলের পড়াশোনার জন্য যে ল্যাপটপ ছিল, আমার স্ত্রী যে ল্যাপটপ ব্যবহার করতো, আমাদের যা মোবাইল ছিল সমস্ত কিছু নিয়ে চলে গেছে। কয়েকটা অত্যন্ত পুরনো ভাঙাচোরা মোবাইল পড়েছিল, যেগুলো শেষ পর্যন্ত দেখে তারা নেয়নি এবং সেই জায়গা থেকে সেরকমই একটা মোবাইল ডিভাইস আপাতত ব্যবহার করে এই ভিডিও করছি। তো প্রথমেই যেটা হয়, আপনাদের একদম প্রথম থেকে দেখাতে শুরু করি। দশটা দশ নাগাদ এসে পৌঁছয় আমার বাড়িতে এবং আসার পর তারা বলে যে আমার নামে নাকি একটি কেস আছে। সেই কেসের পরিপ্রেক্ষিতে আমার বাড়িতে তদন্ত সার্চ অপারেশন আছে, কোর্টের অর্ডার আছে। সেই কোর্টের অর্ডার নিয়ে তারা এসেছেন। তারা আপনাদের দেখায়, এই যে এইভাবে দরজা ভেঙেছে, নিচের লক উপরের লক এইভাবে ভাঙার চেষ্টা হয়েছে। দরজায় আপনারা ক্ষতচিহ্ন দেখতে পাচ্ছেন, পুরো বড় ইয়ে নিয়ে এসেছিল, ছেনি, বড় ছেনি টাইপের, সেইগুলো দিয়ে এইভাবে দরজা যখন একদম প্রায় ভেঙে ফেলার জায়গায় এসছে, এই যে পড়ে আছে দেখতে পাচ্ছেন ভাঙা লকগুলো, সবকিছু ভেঙে এইভাবে ফেলে দিয়েছে। তো এভাবে ভেঙে ফেলে দেওয়ার পর যখন আমার দরজা প্রায় এরকম ভাঙা অবস্থায় রয়েছে, তখন আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলি। আইনজীবী জানান যে আপনি দরজা খুলে দিন, কেননা আপনি যদি দরজা না খোলেন, ওদের যদি দরজা ভেঙে ঢুকতে হয় তাহলে সেটাকে তদন্তে বাধার প্রক্রিয়া হতে পারে এবং সেই জায়গা থেকে আপনাকে গ্রেপ্তারির পথেও হাঁটতে পারে। আমার যে আইনজীবী বাইরে ছিলেন তাকে নাকি পুলিশ বলেছিলেন যে না, গ্রেপ্তারির জন্য হাঁটছি না, গ্রেপ্তারি আমরা করব না। এবং আমার বাড়িতে যে সিসিটিভি ছিল, আমরা বারবার রিকোয়েস্ট করি, এই যে সিসিটিভি জায়গা দেখতে পাচ্ছেন, সমস্ত তার ছিঁড়ে টিড়ে যা ছিল খুলে নিয়ে চলে গেছেন। ওনাদের বক্তব্য হচ্ছে এই সিসিটিভি যে বক্সটা ছিল সেটাও নাকি তদন্তের আওতায় লাগবে এবং আমি একটাই রিকোয়েস্ট করি, যেহেতু আমার সারা ঘরে সিসিটিভি লাগানো আছে এবং এরকম পরিস্থিতির জন্যই সেই সিসিটিভি লাগানো ছিল, কিন্তু সেই জায়গা থেকে আমার স্ত্রী ঘরে থাকেন, অনেক সময় পোশাক বদল বা সেই ধরনের আছে, তো এটা তো খুবই ব্যক্তিগত ব্যাপার। এই জায়গায় অন্তত সিসিটিভিটা আপনারা নেবেন না, বাকি যা ডিভাইস আছে আপনারা নিয়ে যান, সমস্ত কিছু নিয়ে যান, কিন্তু সিসিটিভিটা নেবেন না। একটাই কারণ যে একদম ব্যক্তিগত জিনিস রয়েছে। কিন্তু কোনো কথা শোনেননি, জোর করেই সেটা নিয়ে চলে গেলেন। এবং লাস্টে যখন সিজার লিস্ট বানানো হচ্ছে, যে যে জিনিসগুলো আমার কাছ থেকে উদ্ধার করা হয়েছে বলে, সেই সিজার লিস্ট আমাকে বলেন সই করে দিন আপনি। তা আমি বলি যে আপনারা যেগুলো সিজ করেছেন সেই সিজ করা জিনিস আমাকে একটা একটা করে মিলিয়ে দিন, নাহলে আমি কোনো জিনিসে সই করছি না জেনে সই করলে সেটা তো ঠিক হবে না। তো চারটে মতো মোবাইল ছিল, সেই চারটে মোবাইলই, মানে ইভেন আমার স্ত্রীর মোবাইলও, যার সঙ্গে কোনো রকমই কোনো সম্পর্ক নেই, সেগুলোও নিয়ে চলে গেছে। এবং তাতে পুলিশ যারা এসেছিলেন রীতিমতো ক্ষুব্ধ, কেন আমি সবগুলো মিলিয়ে নিচ্ছি। এবং লাস্টে বলেন যে না, আমরা ওই একটাই শুধু সিরিয়াল নাম্বার বলে দেবো, তার বেসিস আপনাকে সই করতে হবে, আমরা আর কোনো রকম কিছু করবো না। এবং আমি সেখানে ভিডিও করছিল যখন এই সিজার লিস্ট তৈরি হচ্ছিল, আমি সেখানে কিন্তু স্পষ্টই বলি যে আপনারা আমাকে দিয়ে সই করিয়ে নিচ্ছেন, কিন্তু এখানে আপনারা সমস্ত কিছু আমাকে মিলিয়ে দেখাননি কি কি জিনিস রয়েছে। তখন বলেন যে আপনি যদি সই না করেন তাহলে আমরা বলবো সিজার লিস্টে সই করছে না বলে আমরা কিন্তু চলে যাব। যাই হোক, এইভাবে সবকিছু নিয়ে গেল। কিন্তু মজার কথা যেটা, যে সিজার লিস্ট আমাকে দিয়ে যাওয়ার কথা, আমি বারবার বললাম আমাকে সিজার লিস্ট দিচ্ছেন তো, আমাকে সিজার লিস্ট দিচ্ছেন তো, সেই সিজার লিস্টটাও আমাকে কিন্তু দিয়ে যায়নি, যা যা জিনিস সিজ করেছে। এবার সেখানে আরো কিছু অ্যাডিশনাল থাকবে না কি করবে আমি জানি না সেটা, কিন্তু আমাকে কোনো রকম কোনো সিজার লিস্ট দিয়ে যায়নি। এবার সকালে যখন আসে, আসার পর আমার স্ত্রী প্রথমে ইন্টারাক্ট করেন বেলবাজার পর, যে কি হয়েছে, কি কেস, কেস নাম্বার দিন, আমার আইনজীবী না এলে আমি দরজা খুলবো না। আমি আইনজীবীর সঙ্গে কন্ট্যাক্ট করছি, বলে আমি আমরা কেস নাম্বার দেবো না, আপনি দরজা খুললে সমস্ত কিছু পাবেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের আইনজীবীর জন্য ওয়েট করতে থাকি। এবং আইনজীবী আসার পর যেটা কথা বলে উনি বুঝতে পারেন যে বেসিক্যালি যে মামলাটা বা যে কেসটা ওই শিলিগুড়ি থেকে গতকাল নোটিশ এসেছিল, আপনাদের বলেছিলাম, সেই কেসটাতেই এটা পূর্ব বর্ধমানের কালনা থানায় একটা কেস হয়েছে। এবং তার বেসিসে যিনি আইও আছেন তার মনে হয়েছে যে আমাকে জিজ্ঞাসাবাদের আপাতত কোনো দরকার নেই, সবার আগে আমার বাড়িতে সার্চ করে সমস্ত কিছু যা ডিভাইস আছে সেইগুলোকে নিয়ে নিতে হবে। সেই জন্য তিনি একটি এসিজেএমে চলে গেছেন, বর্তমান এসিজেএমে, এবং সেখান থেকে সার্চ অপারেশনের একটা অর্ডার বার করে নিয়ে চলে এসেছে। এবার স্বাভাবিক এইভাবে এত পুলিশ এসছে, বারবার বলছে দরজা ভেঙে ফেলা হবে। আমার স্ত্রী তো একটু প্রাথমিকভাবে যতই ট্যাকেল করুক একটু তো ঘাবড়ে গিয়েছে। তো একটা সময় আমার স্ত্রী বলে যে আমার আইনজীবী না এলে কিন্তু আমি দরজা খুলতে পারবো না, এবং আপনারা কেন আমাদের কেস ডিটেলস কিছু জানাচ্ছেন না। তো এইভাবে কথাবার্তা হতে হতে দুপুরের দিকে ফাইনালি যেটা জানতে পারি, ওনারা এসে বলেন যে আপনারা যদি দরজা না খোলেন আমাদের কাছে প্রভিশন আছে, আমরা দরজা ভেঙে দেবো। আর আমার যে আইনজীবী এখানে এসেছিলেন তিনি তখন ছিলেন না, হয়তো একটু বাইরে গিয়েছিলেন, কেননা বহু পুলিশ উপর নিচে সব জায়গাতেই তো রয়েছে, তো সেখানে তিনি গিয়েছিলেন। তা আমি তাকে ফোন করে জিজ্ঞেস করি যে দরজা তো এবার ভাঙছে, এবার কি করবো আপনারা বলুন, আপনি বলুন। তো আমি ওনাদেরকে তখন রিকোয়েস্ট করি আপনারা দরজা ভাঙবেন না, আমাকে পাঁচটা মিনিট সময় দিন, আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলছি। বলে আপনাকে এক মিনিটও সময় দেওয়া যাবে না। তখন আমার আইনজীবী বলেন যে ঠিক আছে, আপনি দরজা খুলে ঢুকতে দিন। এবার দরজা খুলে ঢোকার সময় আমি একটা কথাই বলি যে আপনারা কতজন ঢুকবেন, আপনারা যে এত বড় বাহিনী নিয়ে এসছেন, এক একজন এক একদিকে ছড়িয়ে যাবেন, কোথায় কি ঢুকিয়ে রাখবেন, কি হবে না হবে আমি তো কিছুই বুঝতে পারবো না, আমি তো কোঅপারেট করতে পারবো না। তখন ওনারা বলেন যে আমাদের ছ থেকে সাত জনের একটা টিম ঢুকবে, দুজন ভিডিওগ্রাফার থাকবে, যেহেতু বাড়িতে মহিলা আছে দুজন মহিলা পুলিশ থাকবে, আইও থাকবেন এবং ওনাদের সাইবারের কেউ একজন থাকবে। কিন্তু প্রথমেই ওরা আট দশজন ঢুকে যান এবং তারপরে যতজন ছিলেন আমি আর গুনতে পারিনি, ষোলো সতেরো জন মতো ছিলেন। আমাকে একজন একটা প্রশ্ন করছেন, তার উত্তর দিচ্ছি, সেই উত্তর শেষ হওয়ার আগে আরেকজন প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর দিতে যাওয়ার আগে আরেকজন প্রশ্ন করে দিচ্ছে, দিয়ে আমাকে চাপ সৃষ্টি করছে, আপনি তো আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন না। তখন একটা সময় তো আমি ভাবছিলাম যে এবার আমাকে বোধহয় গ্রেপ্তার করে নিয়ে যাবে। তো আমাকে বারবারই যেটা জানতে চাই যে আমি কিভাবে ভিডিও করি, কোন ভিডিও করি, কিভাবে করি। তো আমি জানাই যে আমি আমার এরকম মোবাইল ডিভাইস ইউজ করি এবং সেখান থেকেই এই ভিডিও করি। তো তারপর ওনারা গোটা বাড়ি খুঁজতে শুরু করেন এবং যেখানে যেখানে যা যা ইলেকট্রনিক্স ডিভাইস পেয়েছেন সেইগুলো নিয়ে নিয়েছেন, এমনকি আমাদের যে ব্যবহার করার সিম সেগুলোরও অনেকগুলো নিয়ে নিয়েছেন। আমার স্ত্রীর সিমটি শুধু ফেরত দিয়েছেন, সেটা সেটা নিয়ে যাননি। বাকি যা কিছুই ছিল, যেটা প্রিয় বন্ধু মিডিয়ার অফিসিয়াল নাম্বার, সেই সিম সমেত মোবাইলটি নিয়ে নিয়েছে। চারটে মোবাইল চারটে মোবাইল চারটে ল্যাপটপ, ইভেন আমি যে স্পিকারটায় কথা বলতাম, আপনারা দেখেছেন আমার বুকের কাছে থাকতো, সেটা অবধিও নিয়ে নিয়েছে। দুটো হার্ড ডিস্ক ছিল বাড়িতে, বহুদিন আগে আমি ব্যবহারও করতাম না, সেইগুলো নিয়ে গেছে। কিছু কিছু পেন ড্রাইভ নিয়ে গেছে, মোবাইলের চাই ল্যাপটপের যে চার্জারগুলো ছিল সেগুলো সব নিয়ে গেছে। আমাদের যে মানে আমার আমার স্ত্রীর যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার যে চেকবুকগুলো ছিল সেই চেকবুকগুলো নিয়ে চলে গেছে। আর প্রিয় বন্ধু মিডিয়ার যে ইনকর্পোরেশন সার্টিফিকেট বা ওই প্যান কার্ডের যে কোম্পানির প্যান কার্ডের থাকে সেইগুলো সব নিয়ে গেছেন। এবং একটা জিনিস যেটা বুঝলাম যে এগুলো নিয়ে যাওয়ার পর আমাদের যেটা বলা হলো, যখন আমরা এই সিসিটিভিটা নিয়ে কথা বলছিলাম, আমিও বলছিলাম, আমার স্ত্রীও বলছিলেন, যেহেতু পুলিশ রয়েছে তাদেরকে বললাম যে আপনারা তো দিদি হন, আপনারা তো বোন হন, আপনারা তো মেয়ের জাত, একটা মহিলার এরকম একটা ব্যাপার রয়েছে, আমার স্ত্রীর এই যে এই জিনিসটা নেবেন না। তো তখন ওরা বলেন যে আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা যে আমরা যেখান থেকে ডিভাইসগুলো আপনাদের সিজ করব, সেগুলো সিজ হওয়ার সাথে সাথেই আমরা লক করে নেব এবং সেটা সিল করা থাকবে। সেই সিলটা একদম গিয়ে আমরা যে ফরেন্সিক ল্যাবে পাঠাবো, ন্যাশনাল ফরেন্সিক ল্যাব কোথায় পাঠাবেন, সেইখানে গিয়ে একমাত্র খোলা যাবে, তার আগে কেউ খুলতে পারবে না। কিন্তু আমার বাড়ি থেকেই একটা ওনারা বলেন ক্যারি ব্যাগ টাইপের কিছু দিন, সেটা নেন এবং সেখানে সমস্ত কিছু জিনিস ঢুকিয়ে নিয়ে ওনারা চলে যান। তো আমরা যখন বলি যে আপনারা তো বললেন যে এমন সিল করবেন যে কেউ খুলতেও পারবেন না, এই যা ডিভাইস আছে, ল্যাপটপ হোক মোবাইল হোক যাই না, সেখানে এগুলো যেহেতু ব্যক্তিগত ইউজ হয়, সেখানে অনেক কিছু ব্যক্তিগত ডেটা থাকে, ছবি থাকে, ভিডিও থাকে, অনেক কিছুই থাকে। তো আপনারা সব লক খুলিয়ে নিয়েছেন, সব পাসওয়ার্ড জেনে নিয়েছেন, আপনারা এগুলো সিল করেননি। এবার এগুলো গিয়ে তো এর মিস ইউজ হতে পারে, আমরা বলছি না আপনারাই করবেন, কিন্তু কেউ না কেউ তো করতে পারে, তো তার সিকিউরিটি জায়গাটা কোথায় রয়েছে? তো বলে না, আমরা এরকম কিছু নয়, আমরা এটা নিয়ে গিয়ে আমাদের যা করার আছে আমরা সেইখানে করবো, সেইখানে লক হবে। তো যেগুলো বলেছিলেন, প্রথমে বললেন ছজনের টিম ঢুকবে, ছ থেকে সাতজনের টিম ঢুকবে, সেখানে একটা বিশাল বাহিনী ঢুকলো, আমার স্ত্রীকে নিয়ে একটা ঘরে চলে যাচ্ছে, সেখানে গিয়ে সার্চ করছে, আমাকে একদল ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ করছেন, নিজেদের মতো কাগজপত্র সব রেডি করছেন, মানে আলটিমেটলি পুরোটাই হ্যাপাজার্ড ওয়েতে হলো।
মানে কিছু ঢুকিয়ে রেখে গেছে কিনা জানি না।
এবং সেই জায়গা থেকে যেটা আমাদের মনের মধ্যে আশঙ্কা ছিল যে আগেও আমরা দেখেছি পুলিশ এরকম সার্চ অপারেশনে গেলে কিছু বাইরে থেকে জিনিস আনেন, ওনারা বারবার বলছেন আমাদের সার্চ করে ঢোকান, আরে কে পুলিশকে সার্চ করে আনবে, পকেটে করে কি আনছে না আসছে কি করে জানবো, বাড়িতে কিছু ডিভাইস ঢোকানো আছে না অন্য কিছু ঢোকানো আছে সেটাও আমরা কিছু জানি না। এবং এইসবের পরিপ্রেক্ষিতে চলে। তখন যখন সার্চ অপারেশন একদম শেষের দিকে আসছে, তখন আমাকে আর আমার স্ত্রীকে আমার স্টুডিও ঘরেই নিয়ে আসে, নিয়ে এসে দাঁড় করিয়ে যেটা আমার স্ত্রীকে এবার প্রেসার ক্রিয়েট করে যে আপনি প্রথম থেকেই মিথ্যে কথা বলছেন কেন? কি মিথ্যে কথা বলেছে আমার স্ত্রী? না, ও প্রথমে যখন এসে বলেছে যে দরজা খুলুন, আমরা শুদ্ধশীলবাবুর সঙ্গে কথা বলবো, তো ঘাবড়ে গেছে খুব স্বাভাবিকভাবে, এবং তখনও আইনজীবীকে কন্ট্যাক্ট করতে পারেনি, একটু টাইমটা বাই করার চেষ্টা করছিল। তো সেই জায়গা থেকে বলেছে এখনো বাড়িতে নেই। তো সেইটা নাকি খুব মিথ্যে কথা বলে ফেলেছে, খুব বড় অপরাধ করেছে। তো পরে বলেছে দেখুন আপনারা যে ইন্টেনশন নিয়ে এসেছেন, আপনারা কি সঠিক জায়গায় সঠিক ইন্টেনশন নিয়ে এসেছেন? আপনারা বলছেন আপনাদের ট্রাস্ট করতে, আপনারা কি ট্রাস্ট করার মতো কিছু করেছেন? আমরা এর আগেও প্রচুর কেস হয়েছে আমাদের নামে, ইন্টারোগেশন হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে, এবং সেই জায়গা থেকে প্রথমে ফর্টি ওয়ান এ নোটিশ সার্ভ করা হয়েছে। তো এখানে যে কেসটা হয়েছে সেখানে আপনারা কোনো নোটিশ সার্ভ করেননি, একবারে একটা কোর্টে গিয়ে আপনারা সার্চ অর্ডার, এবং সেটাও লোয়ার কোর্ট থেকে, হাইকোর্ট থেকে নিয়ে আসেননি। এটা যদি হাইকোর্ট থেকে নিয়ে আসতেন তাও বুঝতাম, আপনারা একটা সার্চ অপারেশনের জন্য বার করে নিয়ে চলে এসেছেন। তো আপনাদের যদি ইন্টেনশন সঠিক হতো এবং আপনারা সঠিক জিনিসের তদন্ত করছেন, তাহলে আমাকে একটা পার্টি করতে পারতেন, সেখানে গিয়ে আমিও আমার বক্তব্য রাখতাম। দুপক্ষের বক্তব্য শোনার পর আপনারা যদি সঠিক কাজ করছেন এই জায়গাটাই এস্টাবলিশ হতো, তাহলে তারপরও কোর্ট অর্ডার দিত যে হ্যাঁ না না এর বাড়িতে তো সার্চ করার দরকার আছে, বা যা করার স্টেপ নেওয়ার আছে সেটা বলতো। কিন্তু আপনারা তো আলটিমেটলি সেই পথে হাঁটলেনই না, চুপি চুপি গিয়ে আপনারা একটা কোর্টের অর্ডার বার করে নিয়ে চলে এলেন এবং সেখান থেকে প্রথম থেকে এসে বলছেন দরজা খুলুন, নাহলে দরজা ভেঙে ফেলবো। তাহলে এই জায়গা থেকে কি ট্রাস্ট ফ্যাক্টর থাকে? আমরা আমার বাড়িতে সব থেকে বড় কথা একটা ছোট ছেলে রয়েছে, সে ইনসিকিউরিটিতে ভুগছে। ইনফ্যাক্ট আমার বাড়িতে যে মেয়েটি কাজ করে, যে দিদি কাজ করে, সেও তখন বাড়ির মধ্যে আছে, বেচারি অতক্ষণ অব্দি আটকে আছে, সে টেনশন আছে, তার বাড়ির লোক টেনশন করছে। তো এরকম একটা হ্যাপাজার্ড হয়তো হলো করে, যেহেতু ছটা বেজে গিয়েছিল তখন সিজার লিস্ট তৈরি হচ্ছিল, তো আমার বাড়ির বাইরে কায়দা করে বেরিয়ে গেলেন, বেরিয়ে গিয়ে হলো। এবং সেটাই বললাম যে সিজার লিস্টে কিন্তু আমাকে সমস্ত কিছু জিনিস ভেরিফাই করে দেওয়া হয়নি। এবং তারপর যখন সিজার লিস্টে আমাকে সই করতে বলছে, আমাকে বলছে এখানে গ্যাপ রেখে আপনি সই করুন। আমি একটা কথা বললাম, আমি তো গ্যাপ রেখে সই করবো না, যেখানে আপনার লেখা শেষ হচ্ছে সেই লেখার একদম গায়ে গায়ে আমি এটা সাইনটা করবো। তো তাতেও দেখলাম যে একটু প্রথমে ওনারা ক্ষুণ্ণ ছিলেন, তারপর লাস্টে যখন বুঝলেন যে আমি গায়ে গায়ে ছাড়া সাইনটা করবো না, তেমন না ঠিক আছে আপনার যেখানে মনে হয় আপনি সেখানে সাইন করুন। তো যাই হোক, আপাতত তো কিছুই নেই, এরকম পুরোনো ভাঙাচোরা মোবাইল রয়েছে, আমার সমস্ত ডিভাইস নিয়ে চলে গেছে, আমার মোবাইল কীভাবে কন্ট্যাক্ট করবো, কীভাবে কি হবে, এবং যেসব ব্যাংকে ডেটা ফেটা ছিল সেগুলো তো সব নিয়ে গেছে। সো আলটিমেটলি কি হবে সেটা তো জানি না। হ্যাঁ, আর আর একটা কথা আমার স্ত্রী তখন বললেন, বলছে দেখুন আপনাদের যদি ইন্টেনশন সঠিক হতো, আপনারা সঠিক কাজেই এসেছেন, আদালতের রায় নিয়ে এসেছেন, তাতেও কোনো অসুবিধা হতো না, কিন্তু আপনারা শুক্রবার আসতে পারতেন, আপনারা মঙ্গলবার আসতে পারতেন, আমরা তাহলে কোর্টে মুভ করতে পারতাম, কোর্টকে জানাতে পারতাম যে দেখুন এরকম হচ্ছে, তাহলে কোর্ট আপনারা সঠিক কাজ করলে কোর্ট বলতো যে হ্যাঁ ঠিকই তো আছে, অসুবিধা কি আছে। কিন্তু আপনারা সেই সুযোগটা দেবেন না বলে আপনারা রবিবার এলেন, জানেন রবিবার কোর্ট বন্ধ, সোমবার আগামীকাল ছুটি আছে, সুতরাং এ তো বেটারা কোর্টে মুভ করতে পারবে না। সুতরাং এই যে অর্ডারটা নিয়ে এসেছি এর বেসিসেই যা করার আমরা করে চলে যাব। যাই হোক, একটা জিনিস আমি শেষে রিয়েলাইজ করলাম যে যে মানসিক নিপীড়নের মধ্যে দিয়ে গেলাম, যে এই জিনিসগুলো নিয়ে চলে গেল, তো এটা একটা আর্থিক ক্ষতি কবে ফেরত পাবো, আদৌ ফেরত পাবো কিনা, এইটা থেকে কি কেস হবে, কতদূর চলবে, সেই তার যে খরচ আছে সেই সমস্ত কিছুই আছে। কিন্তু একটা জায়গা থেকে অন্তত বুঝতে পারলাম যে যে লড়াইটা অভয়ের জন্য করছি, যে প্রতিবাদটা করছি, যে লড়াইটা এখানকার দুর্নীতির বিরুদ্ধে করছি, সেই লড়াইয়ে একদম সঠিক জায়গাতে আছি। আর সেই জন্যই কিন্তু মুখটা বন্ধ করাটা খুব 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 জরুরি হয়ে পড়েছে। আর সেটার জন্যই হয়তো এত কিছু হলো। কিন্তু যেটাই হোক, হ্যাঁ আজকে একটু মানসিকভাবে ধ্বস্ত আছি। আজকে প্রচণ্ডভাবে সকাল থেকে কিচ্ছু খাইনি এখনো, মানে সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর এখন কটা বাজছে, এখন করছি দশটা বাজছে প্রায়, আমি কিন্তু কিচ্ছু খাইনি, আমি খাইনি, আমার স্ত্রীও খাইনি, আমার আমাদের প্রতিবেশী কিছু খাবার দিয়ে গেলেন, আমার ছেলে জাস্ট এই মাত্র খেলো। সুতরাং হ্যাঁ, মানসিক নিপীড়নের মধ্যে দিয়ে গেছি, একটা ঝড়ের মধ্যে দিয়ে গেছি, কিন্তু বিশ্বাস করুন মনোবল একটুও ভাঙেনি। কেননা এই লড়াইটার পর বুঝেছি লড়াইটা একদম সঠিক জায়গায় করছি, সঠিকভাবে করছি, আর তাই এই লড়াইটাকে থামিয়ে দেওয়ার জন্য এটা হবে। এবং যে পুলিশ অফিসাররা এসেছিলেন, আমি তদন্তের স্বার্থে এই মুহূর্তে তাদের নামগুলো বলছি না, সেই নিয়ে আমি কোনো বিশেষ ইঙ্গিতও করতে চাইছি না, কিন্তু সন্দেহ তো অনেক কিছু নিয়েই জাগছে। যাই হোক, আপনারাও নিশ্চয়ই খুব উৎকণ্ঠায় ছিলেন সারাদিন, আপনাদের কোনো আপডেট দিতে পারিনি, এবং এখন তো চারিদিকে প্রচুর খবর হচ্ছে, কিন্তু সেই খবর কি দেবো, নিজেই খবর হয়ে গেছি। তো মোটামুটি যা হলো আজকে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।